দিনই আইদার সব জেলা কোটাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল, প্রত্যেক জেলাতেই আইদার হেভি রেনফল হয়তো ভেরি হেভি রেনফল, কখনো কখনো ইভেন এক্সট্রিমলি হেভি রেনফল ওই 5টা জেলাতে মেনলি। এবং নিচের দিকে যে দুটো জেলা আছে দিনাজপুর এবং মালদা, সেখানে থান্ডারস্টর্ম অথবা আপনার এমনকি ওখানেও হেভি রেনফল কখনো আছে। আর সাউথ বেঙ্গল অ্যাজ ইউজুয়াল, সেখানে কোনো হেভি রেনফলের কোনো ওয়ার্নিং নেই, হেভি রেনফল হওয়ার কোনো সম্ভাবনাও নেই। এবং যেহেতু বর্ষা ঢুকে গেছে, হালকা মাঝারি বৃষ্টি, হ্যাঁ হালকা মাঝারি বৃষ্টি প্রত্যেক জেলাগুলোতেই, কখনো স্ক্যাটার্ড কখনো ফেয়ারলি ওয়াইড স্প্রেডেড ফোরকাস্ট দেওয়া হয়েছে। আর কিছু কিছু জেলাতে কোনো কোনো দিনে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তাও দেওয়া হয়েছে, ফোরকাস্টও দেওয়া হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা আর কি। আর এবং এই আগামী 7 দিন মোটামুটি এরকমই থাকার সম্ভাবনা আছে,
অর্থাৎ উত্তর
যেটা যেটা দেখা গেছিল যে টেম্পারেচার অনেকটা স্বাভাবিকের স্বাভাবিক হয়ে গেছিল, তো সেটা দেখা যাচ্ছে ক্রমশ বাড়ছে।
থেকে বেড়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে খুব স্বাভাবিক ব্যাপার, নর্মাল।
হ্যাঁ,
বর্ষাকালে এটা সবসময় হয়ে যায়। বর্ষাকালে যখন বর্ষা ঢুকে যাওয়ার পরে, যখন বর্ষার যখন একটা লাল পিরিয়ড চলে আসে, আমরা বলি লাল পিরিয়ড, মানে যে সময় আর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি যখন হচ্ছে না, ক্লিয়ার স্কাই যখন যখন প্রচণ্ড সূর্যের তাপ হচ্ছে, তখন টেম্পারেচার বেড়ে যাওয়ারই কথা। সে এই জন্য অ্যাকর্ডিংলি টেম্পারেচার বেড়ে যাচ্ছে আপনার।
এবং এটা আপাতত বাড়বে, কারণ যেহেতু 7 দিন, আগামী
হ্যাঁ, এখন যেহেতু কোনো 7 দিন কোনো রকম বড় রকম ওয়েদার হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেই কারণে আর
প্রচুর পরিমাণে হাওয়া বইছে কিন্তু।
হাওয়া বইছে মানে কি একদম লো লেভেলে, লো লেভেল বলতে আমি বলছি ধরুন সমুদ্রপৃষ্ঠ থেকে 10 মিটার উপরে একদম লো লেভেলে আপনার সাদার্লি উইন্ড রয়েছে। সাদার্লি উইন্ড দক্ষিণবঙ্গে মানে কি আপনার বঙ্গোপসাগর থেকে হাওয়া যাচ্ছে, আমাদের কলকাতা রয়েছে। এবারে এই সাদার্লি উইন্ড যাওয়ার জন্য এই জন্য আপনি যেটা বলছেন হাওয়া হাওয়া বইছে, সেই হাওয়াটা আপনি পাচ্ছেন। এবং এই সাদার্লি উইন্ড যেটা আছে, যেটা আপনার আমরা দেখতে পাচ্ছি, সেটা this is also carrying moisture from the Bay of Bengal, কিন্তু এটা বড্ড নিচু লেভেল আর কি। এইটা যদি চলতে থাকে এবং অনেক উঁচু লেভেল পর্যন্ত যদি থাকতো, তাহলে ময়েশ্চারটা বিল্ড আপ হতো, ময়েশ্চার বিল্ড আপ হতো। বা সেক্ষেত্রে এরকম ধরনের ধরুন এই যে রোদ উঠে গেছে, গরম হচ্ছে, এরকম ধরনের কন্ডিশন অনেক সময় কি করে একটা লোকাল জায়গাতে একটা লোকাল ইনস্টেবিলিটি ওটা ট্রিগার করে দেয়। ট্রিগার করে দিলে ওখানে লোকালি কোনো জায়গাতে থান্ডারস্টর্ম হয়ে যায় বা ভালো বৃষ্টি হয়ে যায় আর কি। 11, 12 সাউথ বেঙ্গলের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড দেওয়া আছে, কিন্তু ওই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল কিন্তু আবার বলি ওটা হালকা মাঝারি বৃষ্টি কিন্তু। হ্যাঁ, আচ্ছা, 13 তারিখেও আপনার পশ্চিমের জেলা বলছেন তো, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং বর্ধমান, সেদিনে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের সম্ভাবনা আছে 13 তারিখে। Because 13 তারিখে কিন্তু কোনো ওয়ার্নিং নেই ওখানে, কোনো ওয়ার্নিং নেই। হ্যাঁ।